জল নেই তিস্তায়, এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল।
বাংলাদেশের সাথে তিস্তার পানি নিয়ে কোনো আপোষ নয়, এমনটা জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাথে ভারতের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার পানি বিক্রি করে দেওয়ার অভিযোগও তুলেছেন তিনি। মূলত ভারতে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক সফরের পরিপ্রেক্ষিতেই এবার এতটা চটেছেন তৃণমূল কংগ্রেসের এই নেত্রী।
বাংলাটাকে শেষ করে দেওয়ার জন্য ভাতে মারার চক্রান্ত। আবার বলছে তিস্তার জল দেবে, যেন মনে হচ্ছে মহারাজ সব মহা অধিপতি হয়ে গেছে সবে। ইলেকশন হয় এখনো পর্যন্ত শপথ হলো না এমপিদের, এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল।
এক যুগেরও বেশি সময় ধরে তিস্তা চুক্তির জট ছাড়াতে না পারা ভারত সরকার যখন চীনের পাল্টা চালে তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনার মহাপরিকল্পনায় যুক্ত হওয়ার আগ্রহ দেখাচ্ছে, ঠিক তখনই পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না।
সম্প্রতি বাংলাদেশকে তিস্তার পানি দেওয়ার বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি পাঠান। মোদীকে পাঠানো সেই চিঠিতে মমতা বলেন, পশ্চিমবঙ্গকে পাশ কাটিয়ে ফারাক্কা চুক্তি নবায়ন বা তিস্তার পানি নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া অগ্রহণযোগ্য ও অপ্রত্যাশিত। তবে বাংলাদেশকে পানি দিতে আপত্তি থাকলেও বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসার কথা বলতে ভোলেননি মমতা।
আমরা বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি, তাদের জন্য আমরা ছিটমহল করে দিয়েছি, আমরা ইন্দো বাংলাদেশ রেল সার্ভিস করে দিয়েছি। আমি নিজে যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম, ফরাক্কার জল 1996 সাল থেকে আমরা সাফার করছি।
সে চিঠিতে মমতা নিজের ধারণা ও আপত্তির বিষয়গুলো তুলে ধরে বলেন, তার ধারণা বৈঠকে গঙ্গা ও তিস্তা নদীর পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে, তাই রাজ্য সরকারের পরামর্শ ও মতামত ছাড়া এ ধরনের একতরফা আলোচনা ও মতামত গ্রহণযোগ্য বা কাম্য নয় বলে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া গঙ্গার বন্টন চুক্তি নবায়নের ক্ষেত্রেও প্রবল আপত্তি রয়েছে জানিয়ে মমতা বলেন, ফারাক্কা বাঁধের কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন নদী শুকিয়ে যাওয়ায় কৃষিক্ষেত্রে সমস্যা বেড়েছে, মানুষ পানীয় জলের সংকটেও ভুগছে।
লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা গঙ্গার তলে চলে যাচ্ছে। 14টা হাইডেল পাওয়ার করেছে সিকিমে, পুরো জল আটকে দিয়েছে সিকিম, তখন কেন দেখেনি? আর এখন বলছে সব জল দিয়ে দাও। আরে আমার দিতে আপত্তি নেই, আমার থাকলে তো দেবো।
চিঠির শেষ ভাগে তিনি জানান, সিকিমে তিস্তার উপর একের পর এক জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করায় নদীর স্বাস্থ্য ভালো নেই। বাংলাদেশের সঙ্গে যদি তিস্তার পানি ভাগাভাগি করা হয়, তাহলে চাষাবাদের পানির অভাবে পশ্চিমবঙ্গে বিপর্যয়কর প্রভাব পড়বে। এছাড়া পান করার জন্য স্থানীয় বাসিন্দাদের তিস্তার পানি খুবই প্রয়োজন। এসব বিষয় মাথায় রেখে তিস্তার পানি বাংলাদেশকে দেওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না বলেও নিজের আপত্তির কথা জানান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
করব
তাই মোদীকে সতর্ক করে মমতা জানান, তিস্তার পানি ও ফারাক্কা চুক্তি নবায়ন বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে পরামর্শ ছাড়া যেন কোনো কিছুই না করা হয়।